দীর্ঘ প্রতীক্ষার অবসান, রবিবার আনুষ্ঠানিকভাবে চিকিৎসা পরিষেবা শুরু হলো ফারাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। স্বাধীনতার পর প্রথমবারের মতো ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের প্রচেষ্টায় এবং NTPC র আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে ফারাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্র। ইতিমধ্যে সমস্ত পরিকাঠামো সম্পন্ন করে এবং হাসপাতালে বেড সহ যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী যুক্ত করা হয়েছে ব্লক হাসপাতালে। এদিন ফারাক্কার বল্লালপুর কৃষক বাজারের পাশে ফিতে কেটে নবনির্মিত ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবার সূচনা করা হয়। চিকিৎসা পরিষেবার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মসিউর রহমান, প্রাক্তন বিধায়ক মইনুল হক, জেরাত আলী, NTPC র HR আলোক রণবীর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 30টি বেড বিশিষ্ট এই হাসপাতালে পথ চলা শুরু করায় উপকৃত হবেন ফারাক্কার হাজার হাজার বাসিন্দা। এই মুহূর্তে ওপিডি পরিষেবা চালু হলেও এক মাসের মধ্যেই 24 ঘন্টা পরিষেবা চালু হবে ফারাক্কা ব্লক হাসপাতালে, এমনই জানা গিয়েছে। ফারাক্কার বুকে প্রথমবারের মতো গড়ে ওঠা ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পরপর 2 বছর সাংসদ তহবিল থেকে 25 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করার আশ্বাস দেন সাংসদ খলিলুর রহমান। এদিকে ব্লক হাসপাতালের উদ্বোধনী পর্বে মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
যে ফারাক্কায় ব্লক হাসপাতাল আর কি, যেটা তার শুভারম্ভ হলো আমাদের স্থানীয় এখানকার বিধায়ক মনিরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের NTPC যে CSR ফান্ডের সম্পূর্ণ আর্থিক সহযোগিতার ফলে এই হাসপাতাল গড়ে উঠলো আর কি। এবং এটা এখানকার আজকে এই মহতী অনুষ্ঠানে সর্বস্তরে আমাদের দুই প্রাক্তন বিধায়ক জেরাত আলী সাহেব, মইনুল হক সাহেব, তেনারা উপস্থিত আছেন, ভাই কাউসার আলী, আমাদের ডেপুটি CMOH, assistant CMOH, BMOH সকলেই রয়েছেন আর কি, এটাকে সহযোগিতা করার লক্ষ্য।
আমাদের ফারাক্কাবাসীর জন্য ঐতিহাসিক দিন, বহু প্রতীক্ষিত মানে ব্লক হসপিটাল। আমাদের মনে হচ্ছে পশ্চিমবাংলাতে 294টা বিধানসভা আছে, ফারাক্কায় একটা ব্যতিক্রম জায়গা ছিল যেখানে ব্লক পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না আর কি। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আমাদের জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সাহেবকে পেয়েছি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।